নমস্কার ফ্রেন্ড, আজকের একটি সুন্দর টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করব এবং এর মধ্য দিয়ে আপনি একটা সুন্দর ইনকাম এবং আপনার মধ্যে অর্থপ্রাপ্তি ও আপনি সুন্দর একটা ভবিষ্যৎ তৈরি করতে পারেন এবং আপনার মধ্যে ইতিবাচক চিন্তাভাবনা, আপনি যে সিদ্ধান্ত নিজে গ্রহণ করতে পারেন না এবং সেই সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে আপনাকে খুব সুন্দরভাবে হেল্প করবে এবং নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের মধ্য দিয়ে আপনি একটি সুন্দর বিজনেস করার পরিকল্পনা করতে পারেন এবং এর মধ্য দিয়ে আপনি সুন্দর সফলতা অর্জন করতে পারেন। এটাই ছিল আজকের বিষয় এবং নেটওয়ার্ক মার্কেটিংয়ের আজকের যে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপনার সামনে উপস্থাপন করছি, তার সুন্দরভাবে আপনি বুঝতে পারলে আপনি আপনার টিমকে এবং আপনার যে টিম তৈরি হয়েছে তার মধ্যে আপনি একটা সুন্দর জ্ঞান দিতে পারেন, যার মধ্য দিয়ে আপনার টিম সুন্দরভাবে বিকাশ হতে পারে। আজকের প্রশ্নটি হলো, নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে যুক্ত হওয়া লোকেদের এমনটাই বলা হয়ে থাকে যে তাদের বিজনেস ভলিউম অনুসারে তারা সারা জীবন কমিশন পেতে থাকবেন এবং তাদের পরে কমিশন যে উনার প্রাপ্ত কমিশন উনার হচ্ছে নমিনি পেতে থাকবেন। আমি এটা জানতে চাই যে এটার কি গ্যারেন্টি আছে কোম্পানি এমনটাই করবে? আর যদি ভবিষ্যতে কোম্পানি নিজের প্রতিশ্রুতি অনুসারে কমিশন না প্রদান করে তাহলে আপনারা বা আমরা কি করতে পারি? আজকের এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং এর মধ্য দিয়ে আপনি একটা সুন্দর ভবিষ্যৎ এবং আপনার হচ্ছে টিমের মধ্যে একটা সুচিন্তিত চিন্তাভাবনা প্রদান করতে পারেন। সবার আগে তো এটাই আপনি বুঝে নিন যে নেটওয়ার্ক মার্কেটিংয়ের দ্বারা নেটওয়ার্কররা কোম্পানির মেরুদণ্ড হন এবং উনাদের মাধ্যমেই হচ্ছে কোম্পানির প্রোডাক্ট বিক্রি হয় এবং হচ্ছে কোম্পানির প্রোডাক্টগুলো তারা বাড়ি বাড়ি পৌঁছে দেন। যখন কোম্পানির প্রোডাক্ট বিক্রি হয় তখন কোম্পানি তাদের কমিশন প্রদান করে বা কমিশন দেয়। নেটওয়ার্করা যত বেশি মেহনত করে তিনি তত বেশি কমিশন পান। যে ডিস্ট্রিবিউটারের টিম ভালো কাজ করে বা ডিস্ট্রিবিউটারের টিম ভালো কাজ করে থাকে, কোম্পানি তাকে আনন্দের সাথে কমিশন প্রদান করে। আর কোম্পানি দ্বারা ডিস্ট্রিবিউটারের মৃত্যুর পরে তার নমিনি কমিশন না দেওয়ার প্রসঙ্গে যদি বলি, তাহলে যদি কোম্পানি এমনটা করে তাহলে সমস্ত ডিস্ট্রিবিউটার কোম্পানির ছেড়ে চলে যাবে। এর ফলে কোম্পানির চাকা জাম হয়ে পড়বে। আর এক ছোট্ট ভুলের কারণে বহু বছরের মেহনতের উপর জল পড়ে যাবে। কোনো কোম্পানি এরকম ঝুঁকি নিতে চাইবে কি? আপনার কি মনে হয়? আপনার এই সুচিন্তিত মতামত অবশ্যই জানাতে পারেন এবং কখনো চাইবে না। তাই এই শঙ্কাকে আপনি নিজের মাথা থেকে সরিয়ে দিন। ভালো কোম্পানি কখনোই এমন কাজ করবে না। আপনি বিশ্বাসের সঙ্গে নিজের পথে এগিয়ে চলুন। নেটওয়ার্ক মার্কেটিংয়ের ক্ষেত্রে আপনার টিম আপনাকে দেখেই প্রেরণা দেয় বা প্রেরণা নেয় আর উৎসাহ এবং ইতিবাচক দৃষ্টিকোণের সঙ্গে কাজ করে চলে। এর জন্য এটা আবশ্যক যে আপনিও নিজের দৃষ্টিকোণকে ইতিবাচক রাখবেন, উৎসাহের সঙ্গে এই ব্যবসাকে এগিয়ে নিয়ে চলবেন এবং বেশি সংখ্যায় মিটিং অ্যাটেন্ড করবেন এবং ভালো সংস্কার গ্রহণ করবেন, নিজের টিমকে এগিয়ে চলার জন্য উৎসাহিত করবেন, নিজের আর নিজের টিমকে শিক্ষিত করে তোলার যথাসম্ভব প্রচেষ্টা করবেন। নেটওয়ার্ক মার্কেটিংয়ের মোটিভেশনের ক্ষেত্রে নেটওয়ার্ক মার্কেটিং মোটিভেশন দু প্রকার, একটা হচ্ছে ইন্টেরিয়র মোটিভেশন এবং হচ্ছে এক্সটেরিয়র মোটিভেশন। আপনার ক্ষেত্রে আমরা যে নেটওয়ার্ক মার্কেটিংয়ের বহু হচ্ছে ইউটিউব কিংবা হচ্ছে বড় বড় সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে যেসব ভিডিও দেখি সেটা হচ্ছে এক্সটার্নাল মোটিভেশন। এবং এই এক্সটার্নাল মোটিভেশনের ক্ষেত্রে আপনি যদি কোনো টিমের ডিস্ট্রিবিউটরের ক্ষেত্রে কোনো সংখ্যা প্রদান হয় বা নেটওয়ার্ক মার্কেটিংয়ের টিমের দ্বারা বা নেটওয়ার্ক মার্কেটিংয়ের দ্বারা কোনো প্রোডাক্ট বা কিংবা কোনো প্রোডাক্ট সম্বন্ধে কিংবা টিমের ওনার নিজের কমিশনের সম্বন্ধে যদি কোনো শঙ্কা থাকে, তাহলে আপনি যতই হচ্ছে আপনার নিজস্ব জ্ঞানের দ্বারা আপনি বিশ্বাস অর্জন করাতে না পারলেও আপনি যখন বড় বড় মিটিং কিংবা সেমিনার অ্যাটেন্ড করাবেন তখন উনার হচ্ছে বড় বড় লিডার্সের মোটিভেশনের বক্তব্যের দ্বারা উনার মধ্যে যে নেতিবাচক বা নেগেটিভ চিন্তাভাবনা ছিল তা অবশ্যই দূর হবে। কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে নেটওয়ার্ক মার্কেটিংয়ে যখন নতুন একজন ডিস্ট্রিবিউটার যুক্ত হয়, নতুন ডিস্ট্রিবিউটার যুক্ত হওয়ার পরে উনার মধ্যে বহু রকম শঙ্কা তৈরি হয় এবং ফার্স্ট টাইম উনি কি করেন যে নতুন নতুন হচ্ছে বিজনেসটি শুরু করার সঙ্গে সঙ্গে উনার পরিচিত আত্মীয় বন্ধুবান্ধবকে উনি এই বিজনেসের প্ল্যানিং সম্পর্কে দেওয়ার জন্য চেষ্টা করে এবং সেই প্ল্যানিং বা বিজনেস দেওয়ার সঙ্গে সঙ্গে উনার যে বন্ধুবান্ধব উনার মধ্যে নেগেটিভ চিন্তা ভাবনা প্রদান করার ফলে উনার মন ভেঙে যায়। এবং আপনি যে একজন লিডার্স হিসেবে যখনই উনার সঙ্গে যোগাযোগ করতে চান কখনোই উনি তার মধ্যে নিজস্ব যে খাত বা হচ্ছে উনার যে সংখ্যাটি তৈরি হয়েছে উনি তা ক্লিয়ার করতে পারেন না, তখনই আপনি যদি উনাকে বড় সেমিনার বা মিটিংয়ে অ্যাটেন্ড করান, উনি তখন সেই মোটিভেশনাল ভিডিও বা উনার যে লিডার্সের ভিডিও দেখে উনার মধ্যে সেই শঙ্কা দূর হয় এবং নতুন করে উনি আবার বিজনেস শুরু করে। এবং আপনি সেই আপনার যে টিমের মধ্যে যত বড় টিম থাকুক না কেন, আপনি ম্যাক্সিমাম সময় আপনার বিজনেস যদি বাড়াতে চান, তাহলে আপনি অবশ্যই আপনার টিমকে আপনি বড় বড় সেমিনার বা হচ্ছে প্ল্যানিং সম্বন্ধে ভিডিও কিংবা আপনি বড় বড় সেমিনারে অ্যাটেন্ড করান, তাহলে আপনার টিম অবশ্যই তার নিজস্ব যে নেগেটিভ চিন্তাভাবনা বা যে উনার মধ্যে যে খাত বা উনি যেটা বুঝতে পারছেন তা পারছেন না, তা অবশ্যই ক্লিয়ার হবে এবং এর মধ্য দিয়ে উনার মধ্যে একটা নতুন বিশ্বাস জন্মাবে এবং এই বিশ্বাস জন্মানোর ফলে উনি অবশ্যই হচ্ছে বিজনেস করার জন্য নতুন করে অনুপ্রাণিত হবেন।